আপনার লক্ষ্য পূরণ হচ্ছে না, আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না, আপনি হতাশ, আপনি কি করবেন ভাবছেন? আপনি কি ভুল পথে যাবেন, অন্যায় পথ বেছে নেবেন, হারাম পথে যাবেন, কি করবেন? দিশেহারা আপনি। জীবনে এত হতাশা, এত বিপদ, এত সমস্যা, সব কিছু পিছনে ফেলে আপনি কিভাবে সামনে এগোবেন? এখন আপনি কি করবেন এই বিষয়ে কিছু কথা শেয়ার করব, তার সাথে একটা গল্প শেয়ার করব। গল্পটি জানার পর বা শোনার পর আপনারা বুঝতে পারবেন আপনাদের কি করা উচিত। তবে গল্পটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন। গল্পটি শোনা গল্প, কারণ গল্প আমরা শুনেই শিখি, আমিও শিখেছি, আপনারাও শিখবেন। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন, কমেন্ট করবেন যদি ভালো লাগে। যা হোক, আপনার স্বপ্ন, আপনার চাওয়া আপনি কোনোভাবেই পূরণ করতে পারছেন না, আপনি ক্লান্ত, আপনি হতাশার মধ্যে আছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন, কি করবেন? আর বোধহয় এই পৃথিবীতে আপনি টিকে থাকতে পারবেন না। এমন একটা পরিস্থিতিতে আপনি কি করবেন? আপনি দিশাহারা। একটা কথা বলে রাখি, আমাদের বাস্তব জীবনটা অনেক কঠিন। আমাদের অনেক সমস্যাকে মোকাবেলা করেই এই পৃথিবীতে বেঁচে থাকতে হয়। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরবেন, মাথা সবসময় ঠান্ডা রেখেই চিন্তা ভাবনা করবেন এবং সেই সমস্যা থেকে কিভাবে উঠে আসা যায়, মোকাবেলা করা সম্ভব হয় সেই চেষ্টাই করতে থাকবেন, থেমে থাকবেন না। জীবনে যত হতাশা আসুক না কেন, কখনো ভুল পথ, হারাম পথ বেছে নেবেন না। আমাদের সৃষ্টিকর্তা যাকে রক্ষা করতে চান তাকে কেউ মারতে পারেন না, যাকে দেন তাকে দুহাত ভরে দেন তিনি। তাই প্রার্থনা করতে থাকুন আর পরিশ্রম করতে থাকুন। কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যাকে রক্ষা করতে চায় তাকে আসলে কেউ মারতে পারে না। আমাদের তাই ধৈর্য ধরে পরিশ্রম করে যাওয়া উচিত। জীবনে কোনো খারাপ পরিস্থিতি একইভাবে থাকে না, সময় একটা সময় জীবনকে বদলে দেয়। এবার চলেন গল্পটা শোনা যাক। গল্পটি খুবই ছোট একটি গল্প, কিন্তু আমাদের অনেকের জীবনে গল্পটি শিক্ষণীয় হবে এবং শিক্ষা আমাদের জীবনে অনেক কাজেও আসবে। গল্পটি শেষ পর্যন্ত শুনতে হবে, তবে মন দিয়ে শুনবেন এবং শেষে একটা কমেন্ট করবেন, শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, যেন সবাই গল্পটি শোনার পর নিজেদের জীবনে সকল বিপদ আপদে মাথা ঠান্ডা রাখতে পারে। এবার গল্পটি শুরু করা যাক। একদা এক হরিণ পানির সন্ধানে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াতে লাগে, কিন্তু অনেক ছুটাছুটির পরও জঙ্গলের কোথাও সে পানি খুঁজে পায় না। একটা সময় তৃষ্ণার্ত হরিণ ক্লান্ত হয়ে পানির সন্ধান করতে করতে আরও বেশি দুর্বল হয়ে পড়ে।
সে পানির সন্ধান করে পানি না পেয়ে কী করবে সে আর বুঝে উঠতেই পারে না। শেষে দুর্বল হয়ে একটা গাছের নিচে তবু মাথা ঠান্ডা করেই শান্ত হয়েই বসে থাকে। তৃষ্ণার্ত হরিণ জল পিপাসা বা পানি পিপাসা কিভাবে মেটানো যায় সেই চিন্তাই করতে থাকে। কিছুক্ষণ পরেই সে দূর থেকে একটা নদী বয়ে যাওয়ার পানির শব্দ শুনতে পায়। তখন সে সেই শব্দ অনুসারে নদীর দিকে এগিয়ে যায় এবং নদীর কাছাকাছি গিয়েই বুঝতে পারে সত্যিই সেখানে একটা বড় নদী। হরিণ আগে পিছে কিছু চিন্তা না করে, কিছু না ভেবে পানির পিপাসায় সে এতটা ক্লান্ত এতটা ক্লান্ত যে দৌড়ে গিয়ে যখন নদীতে পানি খাওয়ার জন্য মুখ দিবে, ঠিক তখনই তার ডান দিকে সে লক্ষ্য করে একজন শিকারী তীর নিয়ে তাকে লক্ষ্য করে দাঁড়িয়ে আছে। হরিণ সেটা দেখে রীতিমতো ভয় পেয়ে যায়। তখন সে ডান দিকে ঘাড়টা ঘোরায়, তখন দেখে একটা বাঘ দাঁড়িয়ে আছে এবং বাঘ তার দিকেই তাকিয়ে আছে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে। তখন হরিণটি তার পিছন দিকে তাকানোর চেষ্টা করে যে পিছন দিয়ে সে পানি খাওয়ার পর পালিয়ে যাবে। কিন্তু যখন পিছন দিকে ঘাড় ঘোরায় তখন দেখে যে বন সে ছেড়ে এসেছিল সেই বনে ইতিমধ্যে আগুন লেগেছে। যে পথ ধরে সে নদীতে পানি খেতে এসেছিল সেই পথের জঙ্গলটাতে ইতিমধ্যে আগুন লেগে দাও দাও করে জ্বলছে। হরিণ তো এবার রীতিমতো ভয় পেয়ে যায়। এখন সে কি করবে? ডান দিকে শিকারি, বাম দিকে বাঘ, পিছনের জঙ্গলে তো আগুন। সে এখন কি করবে? সামনে নদী, অনেক বড় নদী, নদীতে আছে কুমির। এখন সে প্রাণে কিভাবে বাঁচবে? গল্পটি শেষ করার আগে আমাদের বাস্তব জীবনের সাথে এই গল্পের কিছুটা মিল আপনাদের সাথে শেয়ার করি। আপনারা হয়তো জানেন আমাদের সকলের বাস্তব জীবনেও এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয় যখন আমরা সেই পরিস্থিতি থেকে উঠে আসার কোনো কুল কিনারায় খুঁজে পাই না। এসব সমস্যা মোকাবেলা করার জন্য আমরা কোনো পথ খুঁজে পাই না। ওই যে পানিতে কুমির, ডাঙায় বাঘ, এমন সমস্যার মধ্যে আমাদের জীবন তখন পড়ে যায়, আমরা দিশাহারা হয়ে যাই, ডিপ্রেশনে চলে যাই। কিন্তু মনে রাখবেন, আমাদের জীবনে সমস্যা সব সময় থাকবে, চব্বিশ ঘন্টায় থাকবে। একটা সমস্যা যাবে, একটা সমস্যা আসবে। অর্থাৎ আপনি একটা সমস্যা শেষ করবেন, নতুন একটা সমস্যা আপনার জীবনে এসে হাজির হবে। যদি আপনি সেটা মোকাবেলা করার চেষ্টা না করেন কিংবা পথ খুঁজে না পান, সেই সমস্যা আপনার জীবনকে তছনছ করার চেষ্টা করবে। এই হরিণের মতো আমাদের বাস্তব জীবনেও চারিপাশে শুধু বিপদ আর বিপদ। একটা সমস্যা শেষ হয় তো আর একটা সমস্যা এসে হাজির হয়। জলে কুমির, ডাঙায় বাঘ, উভয় সমস্যা বা উভয় দিকের সংকটে হরিণটা কি করলো, সেইভাবে যদি আমাদের জীবনে আমরা তা ফলো করতে পারি, তবে আমাদের সমস্যাগুলোকে মোকাবেলা করে আমাদের স্বপ্নগুলোকে আমরা পূরণ করতে পারি।
আমাদের জীবনে যে লক্ষ্যটা আছে, আমরা যা অর্জন করতে চাইছি সেটা আমরা অর্জন করতে পারবো, পারবই। এখন চলেন শোনা যাক হরিণ তার উভয় সংকটে বা এমন চতুর্দিকের বিপদে তাকে যে ঘিরে ধরেছিল তখন সে কি করেছিল সেটা জেনে নেওয়া যাক। হরিণ তখন শান্ত মাথায় চিন্তা করলো, চারিদিকে আমার বিপদ, আমার তো মৃত্যু হবেই, কিন্তু আমি এত কষ্ট করে যে নদীকে খুঁজে পেয়েছি, এই নদীর কাছে এসেছি পানি পান করতে, সেই কাজটাকে শেষ করি। আমি তৃপ্তি সহকারে নদীর পানি একটু পান করে নিই। অনেক কষ্ট করে এই নদীর কাছে এসেছিলাম একটুখানি পানি পান করার জন্য, অন্তত একটু পানি তো পান করে নিই। পানিটা পান করতে পারলে অন্তত পানির তৃষ্ণায় তো মরতে হবে না। এবার হরিণ সিদ্ধান্ত নিল সে পানি পান করবে। কোনো দিকে না তাকিয়ে সে কোনো কিছুই আর না ভেবে মাথাটা নিচু করে চোখটা বন্ধ করে নদীর পানি পান করতে শুরু করলো। পানি পান করা শেষ না হতে না হতেই হঠাৎ আকাশ মেঘলা হয়ে যায় এবং ঝড় বৃষ্টি শুরু হয়। হঠাৎ করে এমন অঝরে বৃষ্টি শুরু হয় যে শিকারী কোনো কিছু না ভেবে কুল কিনারা খুঁজে না পেয়ে তীরটা চালিয়ে দেয়, কিন্তু শিকারীর ছোড়া তীর হরিণের গায়ে আর লাগে না। হরিণের গায়ে না লেগে বাতাসের গতি বৃদ্ধির কারণে তীরটি বাঘের গায়ে লাগে। ঠিক তখনই বাঘের নজর শিকারীর উপরে গিয়ে পড়ে আর বাঘ শিকারীকে তাড়া করে হরিণকে ছেড়ে দিয়ে। আর এদিকে অঝরে বৃষ্টি হওয়ার কারণে জঙ্গলে লেগে যাওয়া আগুন বৃষ্টির পানিতে নিভে যায়। তখনও হরিণ মন দিয়ে জল পান করে। তারপর হরিণ দেখে তার ডান দিকের শিকারি, বাম দিকের বাঘ, পেছনের জঙ্গলের আগুন, কিচ্ছু নাই। জলপান শেষে হরিণ দৌড়ে জঙ্গলের দিকেই পালিয়ে যায়। হরিণ বিপদমুক্ত হয়ে গেল। এই গল্প থেকে কি বুঝলেন? হরিণের চারিদিকে এতটা বিপদ ছিল, তারপরও কিন্তু হরিণ মাথা ঠান্ডা রেখেছিল। হরিণ পালিয়েও যায়নি। হরিণ চাইলে শিকারের শিকার হতে পারত, বাঘ তাকে খেয়ে ফেলতে পারত, ক্ষুধার্ত বাঘ। অন্যদিকে জ্বলতে থাকা বনের যে আগুন, তাতে হরিণটা জ্বলে পুড়ে শেষ হয়ে যেতেও পারত। চাইলে হরিণ নদীতে ঝাঁপ দিতেও পারত, কিন্তু সে কিছুই করেনি। তার যে লক্ষ্য ছিল নদীতে পানি পান করা, সে শুধুমাত্র নদীর পাশে এসে বা নদীর কাছে এসে পানিটাই পান করেছিল। নদীর কাছে এসে সে মন দিয়ে পানিটাই পান করেছিল, কারণ সে এই জন্যেই এখানে এসেছিল। শুধুমাত্র একটি লক্ষ্য ছিল তার, জল পান করা। তাই এত কষ্ট করে সে নদীর পাড়ে এসেছিল এবং সে সেই কাজটিই করেছিল শেষ পর্যন্ত। আমাদের বাস্তব জীবনটাও আসলেই এমন। আমাদের বাস্তব জীবনে অনেক কঠিন সমস্যা, কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হয়, মুখোমুখি হতে হয়, কিন্তু আমরা আমাদের লক্ষ্য থেকে সরে যাই, হয়তোবা অন্য কোনো লক্ষ্য সেখান থেকে চয়েস করে নিই, অথবা হারাম পথ বেছে নিই, ভুল পথ বেছে নিই। এটা আমাদের জন্য একেবারেই ঠিক নয়। আমাদের লক্ষ্যটা সবসময় ঠিক রাখা উচিত। ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে যদি কাজটাকে ভালোবেসে গুরুত্ব দিয়ে এবং সম্মানের সাথে করা যায়, তাহলে আমাদের সৃষ্টিকর্তাও সেই কাজকে সম্মান করে আমাদেরকে সাহায্য করতে থাকেন। আমাদের সৃষ্টিকর্তা আমাদের ধৈর্যের পরীক্ষা নেন, আমাদের সামর্থ্যের শক্তির পরীক্ষা নিয়ে থাকেন। যদি আমরা সততার সাথে আমাদের লক্ষ্যকে স্থির করেই সেই লক্ষ্য অনুযায়ী কাজ করতে থাকি, তবে সমস্ত বিপদকে কাটিয়ে সৃষ্টিকর্তার সহযোগিতায় আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। আমরা আমাদের রবের সহযোগিতায় লক্ষ্যে পৌঁছাতে পারবই। আমাদেরকে সৎ থাকতে হবে, ধৈর্য ধরেই লক্ষ্যকে স্থির রাখতে হবে। আমাদের সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখলে আমাদের সৃষ্টিকর্তার সাহায্যে আমরা অবশ্যই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং আমাদের জীবনের সকল সমস্যা, বিপদ, আপদ থেকে মুক্ত হয়ে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারবো। আসুন আমরা সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখি।